আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যদি জয়েন করতে না পারি, ওইখানে চট্টগ্রাম সেনানিবাসে গিয়ে সাত তারিখে গিয়ে যদি জয়েন করতে না পারি, আমার মানসিক অবস্থা কি হবে, আমার ফ্যামিলির মানসিক অবস্থা কি হবে? বাংলাদেশ সেনাবাহিনীতে আমাকে চাকরি দেওয়ার প্রলম্বে আমার থেকে তিন লক্ষ টাকা হাতিয়ে নেয়। আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম মিথন, আমার বাসা ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা জেলা। তো আমার সাথে যেটা ঘটে, আমি একটা ভুক্তভোগী চাকরির প্রতারণা হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে আমাকে চাকরি দেওয়ার প্রলম্বে আমার থেকে তিন লক্ষ টাকা হাতিয়ে নেয়। তার নাম হচ্ছে মুক্তার, মোহাম্মদ মুক্তার রহমান। তার বাসা হচ্ছে মেন্টাল গেটের সামনে, মেন্টাল গেটের সামনে। এবং সে পরিচয় দেয় সে নাকি একজন কমান্ডো করছে, সার্জেন্ট, সে নাকি সার্জেন্ট, কিন্তু সেনাবাহিনীর সে কোনো কমান্ডো করেনি। আমরা পরে জানতে পারি সে নাকি কর্পোরাল। যাই হোক, উনি সার্জেন্টও করেনি। আমাদের বলে কি যে আমি অনেক লোককে চাকরি দিচ্ছি, আমার বাসার সামনে দশ পনেরো লাখ টাকা নিয়ে ভিড় জমায় চাকরি এই প্রসঙ্গে, এবং অনেকভাবে ব্রেন ওয়াশ করে। ব্রেন ওয়াশ করার পরে যে কারণে আমি বিশ্বাস করতে বাধ্য হই যে না, ইনি পারবে চাকরি দিতে আমাকে, যে কারণে আমি তাকে নিঃসন্দেহ তিন লক্ষ টাকা দিয়ে দেই। দেওয়ার পরে আমাকে ভুয়া প্রত্যয়নপত্রটি ধরায় দেয় হাতে, নগদ হ্যান্ড ক্যাশ টাকা নেয়, এবং কি আমাকে যে সিম দিয়ে কল দিবে তা না, সিম দিয়ে কল দিলে রেকর্ডিং থেকে যাবে জন্য আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দেওয়া হয়। এবং কি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দেওয়ার পর আমার আর এক খালাতো ভাইয়ের কাছ থেকে নগদ সাড়ে পাঁচ হাজার টাকা আত্মসাৎ করে, এবং কি সে সেনা পাবলিক ক্যান্টনমেন্ট স্কুলের ভর্তি করে দেওয়া বিষয়ে তিরিশ হাজার টাকা দাবি করে। তিরিশ হাজার টাকা দিলে সে নাকি ভর্তি করে দিতে পারবে। এই নিয়ে তার নিজের নিজ দরকারে পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে সে ঢাকা সেনা সদরে যায়। যাওয়ার পরে ওইখানে এক থাকা থাকা সহ সে পরবর্তীতে আমাদের জানায় কি সেনা সন্তান কোঠায় তো ধরা পড়ে গেছে, আমাদের আমার কাছে এখন কিছু করা সম্ভব না, যদি পরবর্তীতে আমরা কিছু করি করতে পারি তাহলে আমি করে দিব ইনশাল্লাহ। এটা বলার পরে পরবর্তীতে আরো পনেরোশো টাকা আত্মসাৎ করে তিনি। এখন অনেক লোক তো আমাদের দাম দেয় না, বলতে কি যে দেখা যাচ্ছে যে আমরা সামনে দিয়ে গেলে বলে বাটপাড়া যাচ্ছে, এই যাচ্ছে, নাকি সেনাবাহিনীর চাকরি পাইছে। এখন আমরা কি করবো, আমাদের তো মুখ দেখানোই এখানে চলে না এখন বর্তমান সময়ের সঙ্গে সঙ্গে আমাদের মুখ দেখানো চলে না, কি আমরা কি আত্মহত্যা করবো শেষ পর্যন্ত গিয়ে? এরকম কিন্তু অনেক হচ্ছে, অনেক ছেলে মেয়ের সঙ্গে হচ্ছে বিধায় কিন্তু আত্মহত্যার হারটাও কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে উঠছে। এরকম ভুয়া বাজি চাকরি দিচ্ছে জন্যই কিন্তু আত্মহত্যার পরিমাণটা বাড়তেছে। কারণ দেখা যাচ্ছে যে আমাকে এই যে প্রত্যয়নপত্রটা দিছে, আমার এখানে লেখা আছে কি সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আমি জয়েন করবো ইবিআরসি তে, মানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যদি জয়েন করতে না পারি, ওইখানে চট্টগ্রাম সেনানিবাসে গিয়ে সাত তারিখে গিয়ে যদি জয়েন করতে না পারি, আমার মানসিক অবস্থা কি হবে, আমার ফ্যামিলির মানসিক অবস্থা কি হবে? শেষ পর্যন্ত তো আমার সুইসাইড করা ছাড়া উপায় হবে না। এখানে তো অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে তার অবশ্যই আমরা বিচার চাই।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমার বাসা সাতক্ষীরা জেলা। আমি আজকে আমি চাকরির ভুক্তভোগী। আমাকে সার্জেন্ট মুক্তার, তার বাসা পাবনা মেন্টাল হাসপাতালের পাশেই, মানসিক হাসপাতালের পাশে তার বাসা। ইভেন সে আমাকে ডাকে, ডেকে বলে যে আমি তোমাকে চাকরি দিব। আমাকে যশোর পালবাড়ি থেকে আবেদন করায়। আবেদন করানোর করানোর প্রথম দিন নেয় পনেরো হাজার টাকা। ছাব্বিশে জুলাই এদিনকে আমাকে আবেদন করায়। আবেদন করানোর পরে তার সেনা সেনা সদরে নিয়ে যায়, কোয়ার্টার সাত নম্বর কোয়ার্টারে নিয়ে আমাকে ওখানে ঘোরায় ফেরায়। তারপরে সেপ্টেম্বরের দশ তারিখে আমাকে বনানী ক্যান্টনমেন্টে হচ্ছে মাঠ করায়। ইভেন ওখানে আমি খেলোয়াড় পদে যাই। যাওয়ার পরে ছেচল্লিশ জনের ভিতরে আমার দুইজন হই, মানে আমি দ্বিতীয় নাম্বার হয়েছি। হওয়ার পরে আমাকে বলে যে তুমি তিন লক্ষ টাকা দিলে তোমার চাকরি হয়ে যাবে। আবার আমাকে আবার পালবাড়ি ডাকে, ডেকে সেখান থেকে হ্যান্ড টু ক্যাশ তিন লক্ষ টাকা নেয়। তিন লক্ষ টাকা নিয়ে আমার পরে আমি আমরা ফোন দিলে আমাদেরকে আর চাকরি ফোন ধরে না। ইভেন বলে যে এখন দিবে না, তখন দিবে না, তোমার চাকরি হবে না, ভুয়া প্রত্যয়ন দেয় যে চাকরি হয়ে গেছে, এরকম বলে তোমার চাকরি হয়ে গেছে, তুমি নো টেনশনে থাকো, তোমার চাকরি হয়ে গেছে। যখন আমরা আরো তো আমাদের গ্রামে কিংবা সাইডে অনেকে সেনাবাহিনীর চাকরি করছে, তো আমরা যখন তাদেরকে দেখাচ্ছি তখন তারা বলে এটা ভুয়া। ইভেন পরে আমরা অনেক জায়গায় খোঁজ খবর নিই, বলে এটা ভুয়া, এটা অরিজিনাল না। ইভেন যে এখন তা আমাদের তো পরে বলে তোমাদের অমুক তারিখ ডাকা হবে, আর তো ডাকেই না, ফোন দিলে ফোন ধরেও না, এরকম। তো এরকম ভাবে দিন দিন আমার আরো অনেক ভাইদের এবং অনেক বেকার ছেলেদের এরকম লোভ দেখায়, এরকম ভাবে বিভিন্ন খারাপ ই দেখায়, তাদের কাছে টাকা আত্মসাৎ করতেছে। জি, উপযুক্ত বিচার চাই।
এর আমরা উপযুক্ত বিচার চাই।